আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
সাথী।
খুব সুন্দর নাম। সাথী আপু কি করেন?
এই তো ভাই, আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিন এর কাজ করেন। তো সাথী আপু ইউটিউবে কেন আসছেন?
আমার একটা বাচ্চা আছে ভাই।
হ্যাঁ, তারপর?
স্বামী নাই, স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে আরো এক বছর আগে।
আচ্ছা, ডিভোর্স হলো কেন?
সে ভালো ছিল না ভাই, সবাই করতো, মারতো, অত্যাচার করতো, এর জন্য আমি ডিভোর্স করছি।
আচ্ছা, মারতো ই করতো, তো আপনি প্রেম করে বিয়ে করছিলেন না পরিবার দিছিল বিয়েটা?
না, পরিবার থেকেই দিছিল।
আচ্ছা, তো এখন থাকেন কার কাছে?
এখন একাই থাকি, একাই ঘর ভাড়া করে থাকি, বাচ্চাটা নিয়ে কাজ কাম করে চলি আর কি।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে কি মনে করে আসলেন?
আসছি ভালো যদি পাই যে পাশে থাকবো, হেল্প সহযোগিতা করবো, তার সাথে কথাবার্তা বলবো, সম্পর্ক করব, সে যদি বিয়ে শাদী করে আর কি।
আচ্ছা, তো এখন কিভাবে চলেন?
এখন ভাইয়া সেলাই মেশিনের কাজ করি, কোনো রকম কষ্ট করে দিনকাল চলতেছে আর কি।
আচ্ছা, তো এখন যদি বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে?
সমস্যা নাই, সে যদি খাওয়ান পরন দিতে পারে তাহলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা সাথী আপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।